নমস্কার, শুরু করছি প্যারালাল ঝলক। আপনাদের সাথে রয়েছি আমি পূর্ণা। আপনারা এই প্রথম দেখছেন ডিজিটাল মিডিয়ায় বাংলায় খেলার খবরের বুলেটিন। ভারতীয় ও আন্তর্জাতিক ফুটবলের যাবতীয় খবর নিয়ে আপনাদের জন্য আমাদের বিশেষ সেগমেন্ট খেল সকার।
Durand কাপের কোয়ার্টার ফাইনালে কি ডার্বি হচ্ছে? আর হলেও 17 তারিখের ডার্বি হওয়ার বিষয়টা কিভাবে আর কত দূরে গিয়েছে? আসলে Durand কাপের মোট 6টা গ্রুপ। এ গ্রুপ থেকে চ্যাম্পিয়ন East Bengal আর বি গ্রুপ থেকে চ্যাম্পিয়ন মোহনবাগান। স্বভাবতই কোয়ার্টার ফাইনালে একে অপরের সঙ্গে দেখা হওয়ার কথাই নয়, কিন্তু ডুরান্ড কমিটি সিদ্ধান্ত নিয়েছে কোয়ার্টার ফাইনালের আগে লটারি হবে, সেটা হবে মঙ্গলবারই। কিন্তু শোনা যাচ্ছে 17 তারিখের ডার্বি করতে চাইছে ডুরান্ড কমিটি, আর সেই মর্মে ইতিমধ্যে দুই ক্লাবকে চিঠিও দিয়েছে তারা। কারণ 4টে কোয়ার্টার ফাইনালের একটাই হবে কলকাতাতে, বাকি 3টে ম্যাচ জামশেদপুর, কোকরাঝোড় আর শিলংয়ে। স্বভাবতই কোয়ার্টার ফাইনালে ডার্বি না হলে দুই প্রধানের মধ্যে একজনকে বাইরে গিয়ে খেলতে হবে কোয়ার্টার ফাইনাল। আর যেহেতু এখন সব ক্লাবেরই প্রি সিজন চলছে, আর তার মধ্যে কোয়ার্টার ফাইনালের বাকি টিমগুলোও শক্তিশালী, তাই সেই ম্যাচ হারলে যে ডার্বি হবে না ডুরান্ডে, ফলে সেই ঝুঁকিটা কোনো মতেই নিতে চাইবে না ডুরান্ড কমিটি। সেই কারণেই জানা যাচ্ছে 17 তারিখের ডুরান্ডের কোয়ার্টার ফাইনালে মুখোমুখি হবে মোহনবাগান East Bengal. ইতিমধ্যেই দুই ক্লাবকে নাকি তা জানিয়ে দেওয়া হয়েছে, আর মঙ্গলবারই তাতে সম্ভবত শিলমোহর দিতে চলেছে ডুরান্ড কমিটি।
মনবীরের চোট চিন্তা বাড়াচ্ছে মোহনবাগান কোচ হোসে মলিনার। ডায়মন্ড হারবার এফসি ম্যাচের পরে মাঠে এসেও প্র্যাকটিসে নামেননি মনবীর। তবে আলবার্তো চোট সারাতে ফিজিওর সাথে সময় কাটিয়েছে, যা স্বস্তি দিয়েছে কোচকে। সোমবার ছুটি মোহনবাগানের, তবে বুধবার থেকে নকআউটের প্রস্তুতি শুরু করছে মোহনবাগান।
নকআউটের ডার্বির কথা যখন ভাবছে সকলে, তখন প্রাক্তন ফুটবলার মানস ভট্টাচার্য বলছেন দুটো টিমই আনফিট, তাই লড়াই হবে সমানে সমানে। ডুরান্ডের গ্রুপ লিগে দেখা গেছে এক একটা টিমকে 4, 5, 6 গোল করে দিয়েছে মোহনবাগান East Bengal. তবে লিগের এই রেজাল্টগুলো দিয়ে দুই দলের মূল্যায়ন করতে নারাজ মানস ভট্টাচার্য।
তোমায় বলছি মোহনবাগান East Bengal দুটোই আনপ্রিপেয়ার্ড টিম এখন,
আচ্ছা,
দুটোই, যে যাই বলে বলুক, এই 5 গোল 6 গোল এটা নিয়ে দুটো টিমের শক্তি কোনো ম্যাটার না, কোনো
এগুলো ম্যাটার করবে। হ্যাঁ, দুটোই আনপ্রিপেয়ার, মানে দুটো
আনপ্রিপেয়ার্ড, দুটোই আনপ্রিপেয়ার্ড।
সেই জন্য মানে
East Bengal মোহনবাগান যদি 17 তারিখে হয় তবে সমান সমান ভাবেই লড়াই হবে।
হুম
East Bengal মোহনবাগান দুটো দলই, আমি ডায়মন্ড হারবারের সাথে মোহনবাগানের খেলাটা যদি তুমি ধরো, যেহেতু গোলকিপারটা অত বাজে দুটো গোল খেয়ে গেছে, তার ফলে প্লেয়ার গুলো একেবারে দাঁড়িয়ে গেছে।
হুম হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
তারপরে 10 জন হয়ে গেছে শুরুতেই, সেকেন্ড হাফে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ,
সুতরাং প্রতিরোধ আর সেইভাবে গড়ে তুলতে পারেনি।
হুম।
তাই তুমি ভাববে না যে মোহনবাগান খুব ভালো চ্যালেঞ্জের মুখে পড়ে ম্যাচটাকে 5 গোল দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ।
এটা আমি বলবো, এটা আমার অবজারভেশন।
ডুরান্ডের নকআউটে ডার্বি হবে কিনা এখনও জানা নেই প্রাক্তন ফুটবলার অ্যালভিটো ডিকুনার। তবে তার আগেই East Bengal এর ডিফেন্স নিয়ে চিন্তার কথা শোনা গেল তার মুখে। ইন্ডিয়ান এয়ারফোর্সের বিরুদ্ধে যে গোলটা হজম করতে হয়েছে লাল হলুদকে, সেই দেখে কেভিন সিবিলির পজিশনিং নিয়ে সমস্যার কথা বলছেন অ্যালভিটো।
একটা টেস্টেড হয়নি, কারণ হচ্ছে সেরকম তো বল আসেনি, কারণ সারা ম্যাচ East Bengal ডমিনেট করেছে।
হুম।
কিন্তু আমার একটাই চিন্তা, যেটা হচ্ছে একটা যে মাইনাস হয়েছে কি ডিফেন্স আর গোলকিপারের মধ্যে অনেকটাই গ্যাপ ছিল, এক।
হুম। হুম।
দু নম্বর, ওই জায়গায় উনি যেহেতু স্টপার ব্যাক, ও আর আনোয়ারের মধ্যে একজনের কারো লিডারশিপের দরকার ছিল কি কে কাকে নেবে।
হুম। হুম।
এই জায়গায় কিন্তু আমি জানি না কি করে একজন অপোনেন্টের স্ট্রাইকার মার্কিং ছাড়া গোল করে চলে যায়, মানে কোনো মার্কিংই ছিল না।
হুম। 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 হুম।
আমি যখন রিপ্লে দেখলাম তখন কেভিন কিন্তু অনেকটাই আগে ছিল, মানে out of the goal frame আমি বলতে পারি।
হুম। আচ্ছা। হুম। হুম।
ওকে ওই জায়গায় কিন্তু সবসময় স্টপার ব্যাক জায়গায় থাকতে হয়। He was more like as a side back, সেটা হচ্ছে যে লেফট ব্যাক।
hmm. হুম।
তো ওইটা নিয়ে আমার একটু চিন্তা, কিন্তু যাই হোক আশা করছে কি
মানে
এটা একটা ব্লেসিং ইন বেঙ্গলের জন্য।
হ্যাঁ।
কারণ হচ্ছে এই ম্যাচের গোল না খেললে ওরা কখনো কিন্তু ডিফেন্সটাকে কিভাবে জায়গায় দাঁড়াতে হবে এগুলো মানে কাজ করতে পারতো না।
হুম।
এই গোল হয়তো অস্কার ব্রুজনকে he will be able to work with the team, কিন্তু কি করে আমরা গোলটা খেয়েছি আর কি করতে হবে এই সিচুয়েশন যদি হয় পরের ম্যাচে।
হুম। হুম।
হামিদ এদাদ আবার উইলিস প্লাজা হয়ে যাবেন না তো? পরপর দু ম্যাচে East Bengal এর নতুন মরক্কন স্ট্রাইকারের গোলপিসের বহর দেখে সব East Bengal এর মতো একই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে প্রাক্তন ফুটবলার অ্যালভিটো ডিকুনার মনেও। তবে তিনি বলছেন, প্লাজার থেকে হামিদ অনেক বড় মানের ফুটবলার, আর গোল করার মতো জায়গাতেও পৌঁছে যাচ্ছে অনায়াসে।
আমি তো প্রথম ম্যাচ অব্দি মিস করেছে, একটা গোলের পর ও তো আমাদের যে মাইনাসটা, ওইটা তো গোল করা উচিত ছিল, তো মিস করছে।
হুম। হুম।
কিন্তু একটা জিনিস যেটা ভালো কি ও ঠিক জায়গায় কিন্তু পৌঁছে যাচ্ছে।
হুম।
কিন্তু আমার একটাই চিন্তা, ও যেন ম্যাচ রিলিজ প্লাজা না হয়ে যায়।
আচ্ছা আচ্ছা। হুম।
যেমন ভিনিস প্লাজা তুমি দেখো, স্পিড মারাত্মক ছিল, সবকিছুই ছিল, কিন্তু যখন গোলের সামনে ওকে একটা ফাম্বল হয়ে গেছে, but he was a great striker.
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, গোল কনভার্ট করতে পারতো। হুম। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
তো আশা করি মানে আমি যেমন একটা দুটো ম্যাচে গোল পেয়েছে, তো প্রত্যেক ম্যাচে যদি ও পায় ভালো, but he should also convert those chances which he gets most of the time.
হুম।
জয় গুপ্তা কোথায়? এর উত্তর আপনি পাবেন, কিন্তু সঠিকভাবে নয়, অনেকটা অশ্বত্থামা হত ইতিগজের মতো। East Bengal এর মিডিয়া টিমকে আপনি যদি এ প্রশ্ন জিজ্ঞাসা করেন তাহলে তারা দেখিয়ে দেবে থাংবই সিংটোকে, তিনিই নাকি জয়গুপ্তার বিষয়টি দেখাশোনা করছেন। এই একই প্রশ্ন যদি East Bengal এর হেড অফ ফুটবলকে করেন, উত্তর আসবে ঘুরিয়ে, চোখ টিপে, না হলে বুড়ো আঙুল দেখিয়ে, তারপর গাড়িতে উঠে চলে যাবেন আর ক্লাবকর্তা ইমামি সাহেবদের দেখিয়ে দেবেন। সত্যি তো তাদের দখলে তো আর ফুটবলটা নেই, তারা না জানলেও বলার কিছু নেই। কিন্তু এখন প্রশ্ন হলো, জয় গুপ্তাকে নিয়ে এত রহস্য কেন? প্রি সিজন শুরু হয়ে Durand Cup এর 3টে ম্যাচ খেলা হয়ে গেছে। গ্রুপ শীর্ষে থেকে 9 পয়েন্ট নিয়ে Durand Cup এর কোয়ার্টার ফাইনালে পৌঁছে গেছে ইমামি East Bengal. অথচ বার্তা তো দূরের কথা, কোনো পাত্তাই নেই জয় গুপ্তার। যদিও Emami East Bengal Oscar Bruzon, Souvik Chakraborty, PB বিষ্ণুদের বর্ধিত চুক্তি ছাড়াও এবারে সরকারি ঘোষণা করেছে Martin Raina, Ramsanga, Edmund Lalrindika, Bipin Singh, Miguel Ferreira, Kevin Sibille, Mohammad Rashid এবং সর্বশেষ নাম হামিদ এহদাদ। কিন্তু সেই সরকারি ঘোষণার তালিকায় নেই একমাত্র জয় গুপ্তা। তাও এফসি গোয়ার পেজ থেকে সরকারিভাবে জানা গেছিল রেকর্ড ট্রান্সফার ফি নিয়ে East Bengal এ জয় গুপ্তা। ব্যাস ওইটুকুই। তারপর থেকে জয়গুপ্তা নিয়ে কোনো উচ্চবাচ্য নেই। কোচ অস্কার ব্রুজোন পরিষ্কার জানিয়ে দিয়েছেন এই বিষয়টা কর্তারা জানেন, তার অজানা। তিনি হাতে যে ফুটবলারদের পাবেন তাদের নিয়েই পরিকল্পনা করবেন। ঠিকই তো, এটাই তো ওনার কাজ। জয়গুপ্তাকে নাকি আইএসএল থেকে পাওয়া যাবে, কিন্তু আইএসএল কবে হবে কারোর জানা নেই। আইএসএল হলে ভালো, না হলে জয়গুপ্তাকে কি East Bengal এ এ মরশুমে খেলতে দেখা যাবে না? এমনটা হয় নাকি? কে জানে জয়গুপ্তার সঙ্গে ঠিক কী চুক্তি ইমামি East Bengal এর। না হলে সরকারি ঘোষণায় নেই, প্রি সিজনে নেই, টুর্নামেন্টে নেই, আছেন শুধু থাংবইয়ের নোটবুকে আর এফসি গোয়ার সরকারি পেজে। কিন্তু East Bengal সমর্থকরা যে প্রভাত লাকড়া, লালচুংনুঙ্গার জায়গা অস্কার ব্রুজনের প্রথম ইলেভেনে জয়গুপ্তাকে দেখতে চান।
অবশেষে জয়ের মুখ দেখল মোহামেডান স্পোর্টিং। কল্যাণীর মাঠে সাউদার্ন সমিতির বিরুদ্ধে 2-1 গোলে জিতে সিএফএল এ প্রথম 3 পয়েন্ট তুলে নিল মেহরাজউদ্দিনের ছেলেরা।
মোহামেডানের হয়ে গোল করেন ম্যাক্সিয়ন ও শুভেন্দু। ম্যাচ শেষে কোচ মেহরাজউদ্দিন বললেন, অনেক ম্যাচ জেতার জায়গা থেকে হেরেছি, তাই এই জয়টা অবশ্যই টিমের মনোবল বাড়াবে। যদিও এখনও গ্রুপের তলানিতে মোহামেডান, Durand Cup থেকে ছিটকে গিয়েছে তারা। তবে ডুরান্ডের শেষ ম্যাচে জয় আর সিএফএল এর এই সাফল্যকে হাতিয়ার করেই ঘুরে দাঁড়াতে মরিয়া মেহরাজউদ্দিনের ছেলেরা।
नहीं, अच्छा है, first win after long time। हम लोग बहुत टाइम से वेट कर रहे थे। ऐसे मैचेस भी हमने खेले हैं कि जहाँ हम लोग जीत सकते थे, लेकिन अनफॉर्चुनेटली कभी कभी लक ने फेवर भी नहीं किया। लेकिन आज टीम ने अच्छा खेला है, 3 पॉइंट मिल गए हैं, लेकिन अभी नेक्स्ट मैच हमको उसके ऊपर कॉन्सेंट्रेट करना पड़ेगा। जी एक्चुअली हाँ, वो हमें जीत का तो एक हमको ज़रूरत, जीत की ज़रूरत थी हमको, क्योंकि मुझे लगता है कि एक विन हम हमेशा से ढूंढ रहे थे कि कब वो विन आएगी। ओबियसली जब डूरंड में हमने मैच जीता तो उससे मुझे लगता है काफ़ी कॉन्फिडेंस आया टीम में, लेकिन अब स्टिल मुझे लगता है कि बहुत सारी चीज़ें हमको इम्प्रूव करनी है ऑन the field, तो हम लोग उस कोशिश में लगे हैं। लेकिन at the end of the day अब हमारा मेन टारगेट ये भी है कि हमको एक अच्छी पोजीशन में टेबल पे जाना है, तो नेक्स्ट मैच के लिए हम लोग फोकस करेंगे।
কলকাতা লিগের ম্যাচে ফের চোটের ধাক্কা। সোমবার কল্যাণীতে মোহামেডান স্পোর্টিং এবং সাধারণ সমিতির লড়াইয়ের দ্বিতীয়ার্ধে মোহামেডান ফুটবলারদের সঙ্গে সংঘর্ষে মাথায় আঘাত পান সাধারণ সমিতির ফরওয়ার্ড সোহেল আলী ওয়াহাব। তড়িঘড়ি তাকে নিকটবর্তী স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয়। প্রাথমিক চিকিৎসার পর কলকাতায় আনা হচ্ছে পরবর্তী চিকিৎসার জন্য। সাধারণ সমিতির কর্তা সৌরভ পাল বলেন, মাথায় ধাক্কা লাগায় সাময়িকভাবে কথা মনে রাখতে পারছেন না সোহেল, তাই সতর্কতার জন্যই তাকে কলকাতায় নিয়ে আসা হচ্ছে। চিকিৎসকরা নজর রাখছেন তার শারীরিক অবস্থার উপর। উল্লেখ্য, চোট পাওয়ার আগেই দলের হয়ে একটি গোল করেছিলেন সোহেল। মাঠে তার দ্রুত প্রত্যাবর্তন কামনা করছে গোটা Football মহল।
পাকাপাকিভাবে ভারতীয় ফুটবলের full time coach Khalid Jamil ফেডারেশনের সঙ্গে চুক্তি সম্পন্ন হলো তার। মাসিক 10 লক্ষ টাকা বেতনে ভারতীয় ফুটবলের কোচ খালিদ। তার প্রথম অ্যাসাইনমেন্ট কাফা নেশনস কাপ। সেপ্টেম্বরের সেই টুর্নামেন্টের জন্য বেশি দিনের আবাসিক শিবির করতে চেয়েছেন খালিদ, আর সেই কারণেই জামশেদপুরের সঙ্গে সময়ের আগেই সম্পর্ক ছিন্ন হচ্ছে তার। সোমবার লোকসভায় পাশ হলো ন্যাশনাল স্পোর্টস গভর্নেন্স বিল। ভারতীয় ফুটবলের সংকট কি এবার কাটার পথে? বিলের প্রধান উদ্দেশ্য স্বচ্ছ ও সুষ্ঠু কার্যকারিতা নিশ্চিত করার লক্ষ্যে একটি আইনি পরিকাঠামো তৈরি করে দেশের সমস্ত জাতীয় ক্রীড়া ফেডারেশনগুলোকে কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রকের অধীনে আনা। এই বিলের বাস্তবায়নে কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রকের হাতে ক্ষমতা থাকবে দেশের সমস্ত ফেডারেশনের স্বীকৃতি বাতিল করার, যদি তাদের নির্বাচনী প্রক্রিয়ায় কোনো অসাংবিধানিক কাজকর্ম চোখে পড়ে। বিসিসিআইকেও এই বিলের আওতায় আনা হলো, তবে তাদের ক্ষেত্রে আরটিআই পদ্ধতি প্রয়োগ করা যাবে না। ভারতীয় ফুটবলের চলতি সংকটও এবার কাটবে বলে মনে করা হচ্ছে। ভারতীয় Football ফেডারেশনের প্রশাসনিক অসাংবিধানিক কাজকর্মের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে একাধিক মামলা করা হয়েছে এবং একাধিক শুনানির পর ভারতীয় Football এখন সুপ্রিম কোর্টের রায়ের অপেক্ষায়। সংবিধান সংশোধন সহ একাধিক রায়ের মধ্যে অন্যতম এফএসডিএল এর সঙ্গে এমআরএ পুনর্নবীকরণ নিয়ে সরকারিভাবে আলোচনায় বসা। চলতি মরশুমের ISL নিয়েও অনিশ্চয়তা কাটার সম্ভাবনা রয়েছে।
চেন্নাইন এফসিতে আর থাকছে না লুকাস ব্রাম্বেল্লা। ISL ক্লাবের পক্ষ থেকে সোমবার জানানো হয়েছে, পারস্পরিক সম্মতিতে চুক্তি বাতিল হয়েছে ব্রাজিলিয়ান মিডফিল্ডারের। গত মরশুমে মাঝমাঠের সৃজনশীলতায় নজর কেড়েছিলেন ব্রাম্বেল্লা। নতুন মরশুমের আগে দল গঠনে বদল আনতে চাইছে চেন্নাইন এফসি। দেশের হয়ে খেলার জন্যে ফুটবলার নাকি ছাড়েনি Mohun Bagan FC Goa, North East United এফসির মতো দলরা। 2026 সালে এএফসি অনূর্ধ্ব 23 এশিয়ান কাপ বাছাই পর্বের আগে প্রস্তুতি শিবিরেই সমস্যায় ভারত। বেঙ্গালুরুতে শুরু হওয়া ক্যাম্পে কোচ নওশাদ মুসার হাতে নেই তার প্রথম পছন্দের বেশিরভাগ ফুটবলারই। মাত্র 10 জন খেলোয়াড় রিপোর্ট করেছেন। সংখ্যা পূরণে ডাকা হয়েছে 15 জন ট্রায়ালিস্টকে। মোট 25 জনের ক্যাম্পে রয়েছেন মাত্র 3 জন গোলরক্ষক। একটি সূত্র জানিয়েছে, Punjab FC, Jamshedpur, Mohun Bagan, North East United ও এফসি গোয়ার 16 জন খেলোয়াড় Durand Cup ও এএফসি চ্যাম্পিয়ন্স লিগ 2 এর কারণে ছাড় পাননি। এদের অনেকেই সরাসরি শুরুর একাদশে জায়গা পেতেন। ট্রায়ালিস্টদের মধ্যে সাহিল হরিজন, সোহম বর্ষনেয়া ও হর্ষ পালান্ডের মতো প্রতিভাবান ফুটবলারও আছেন, যাদের মূল দলের বদলি হিসেবে বিবেচনা করা হচ্ছে। এক সিনিয়র এআইএফএফ কর্তার কথায়, যদি দ্রুত খেলোয়াড়রা না আসেন আমাদের পারফরমেন্সে প্রভাব পড়বে। অন্তত যারা Durand কাপে খেলছেনই না তাদের তো ছাড়াই উচিত। পূর্ব মেদিনীপুরের ভগবানপুরের মেয়ে সুলঞ্জনা রাউলদের হাত ধরে ফের ইতিহাস লিখল ভারতীয় অনূর্ধ্ব 20 মহিলা Football দল। রবিবার মায়ানমারকে হারিয়ে 20 বছর পর এশিয়ান কাপের মূল পর্বে জায়গা পাকা করল ভারতীয় মহিলা Football দল। ম্যাচের পর সর্বভারতীয় Football ফেডারেশনের পক্ষ থেকে ঘোষণা, দলের জন্য 22 লক্ষ টাকার ইনসেন্টিভ। বাংলার একমাত্র প্রতিনিধি সুলঞ্জনা, মায়ানমার জয়ের রেশ এখনও তার কাটেনি। তিনি জানালেন, গ্যালারি জুড়ে মায়ানমারের সমর্থক, প্রচণ্ড চিৎকারে মাঠে যেন শব্দের দেওয়াল। কোচ বলেছিলেন, এটা শুধু গ্রুপ ম্যাচ নয়, নকআউট ফাইনাল। এখনই বাড়ি ফেরা নয়, East Bengal এর হয়ে এএফসি চ্যালেঞ্জ কাপে নামার প্রস্তুতিতে মন দিচ্ছে সুলঞ্জনা। বললেন, বাবা ভীষণ খুশি, ফুটবলার হয়ে ওঠার পেছনে তার অবদান ভোলার নয়। প্রস্তুতি শিবিরে এসে অনুপ্রেরণা জুগিয়েছিলেন সুনীল ছেত্রী ও গুরপ্রীত সিং সন্ধু। কোয়ালিফায়ারে দুটি গোল করা সুলঞ্জনার বিশ্বাস, সেই জেদই তাকে এএফসি কাপে আরও এগিয়ে নেবে।
অবশ্যই অনেক ভালো লাগছে, কারণ অনেক বছর পর ফাইনাল রাউন্ডের জন্য কোয়ালিফাই হয়েছে ভারত। টাফ টিমের থেকে ওটা আমাদের কাছে ভাইটাল ছিল, কারণ ওটা জিততেই হতো, ড্র করলে হতো না। তো সবাই নিজের পুরো বেস্টটা দিয়েছে। তো আর খেলাটা অনেক টাফ সিচুয়েশনে হয়েছে, কারণ ওদের পুরো ফ্যান্স পুরো ভরে এসেছিল। তো কোচ তো একটা কথাই বলেছে যে এটা আমাদের লাস্ট ম্যাচ ভেবে খেলতে হবে, তো এটার পর আমাদের কাছে কোনো অপশন নেই, তো জিততেই হবে। হ্যাঁ, অবশ্যই আমার বাবা বললো যে ঠিক আছে, আবার পরে ক্লাবের এফসি আছে, তো ওটার জন্য বললো ভালো করে খেলতে ওখানে। এমনি নর্মালি সুনীল ছেত্রীকে খুব ভালো লাগে, আর উনি এসেছিল আমাদের ক্যাম্পে, তো উনি এসে আমাদের সাথে সবার সাথে কথা বলে গিয়েছিল।
আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ, হুম।
16ই আগস্ট কল্যাণী স্টেডিয়ামে শুরু হতে চলেছে চেয়ারম্যানস কাপের চতুর্থ সংস্করণ। তার আগে সাংবাদিক সম্মেলনে প্রকাশ করা হলো টুর্নামেন্টের ক্রীড়াসূচি, উন্মোচন করা হলো টিমগুলির জার্সিও। প্রেস কনফারেন্সে উপস্থিত ছিলেন কল্যাণীর চেয়ারম্যান নীলিমেশ রায়চৌধুরী, East Bengal মহিলা দলের কোচ অ্যান্থনি অ্যান্ড্রিউজও। নীলিমেশ রায়চৌধুরী জানালেন, এই টুর্নামেন্টের মাধ্যমেই জেলার প্রতিভারা উঠে আসবে, যারা আগামী দিনে ভারতীয় ফুটবলের ভবিষ্যৎ হয়ে উঠবে। ফাইনাল নিয়ে মোট 19টি ম্যাচ খেলা হবে এবং ফাইনাল অনুষ্ঠিত হবে 31শে আগস্ট কল্যাণী স্টেডিয়ামে।
আজকে যে স্কুল Football এবং ক্লাব Football খেলা হবে চেয়ারম্যানস কাপে, এর অনেক মুখ আমরা ভবিষ্যতে দেখতে পাবো, এটাই প্রত্যাশা। আমাদের এখান থেকে খেলার জন্য কিন্তু আমাদের পৌরসভার সকল সদস্য সম্মিলিতভাবে প্রয়াসী থাকেন, তাদের উৎসাহ থাকে বলেই আমরা সবকিছু কিন্তু সংগঠিত করতে পারি। আমার তো পৌর প্রধান ফুটবলের শর্ট খেলেছেন কিনা আমি জানি না, দেখিনি, কিন্তু।
তাদের প্রাক মরশুম প্রস্তুতিতে ইতালির কোমো এফসিকে 5 গোলে হারালো বার্সেলোনা। রবিবার এই ম্যাচে বার্সেলোনার হয়ে গোলগুলো করেছেন লামিন ইয়ামাল, ফার্মিন লোপেজ আর রাফিনহা। ইয়োহান ক্রুয়েফ স্টেডিয়ামে হওয়া এই ম্যাচ শুরুর আগে অধিনায়কের ভাষণ দেন সদ্য বিতর্ক থেকে মুক্তি পাওয়া গোলকিপার টার স্টেগান। আল নাসের রবিবার তাদের প্রাক মরশুম ম্যাচটি হেরে গেল। প্রতিপক্ষ ছিল লা লিগার দ্বিতীয় ডিভিশন দল আলমেরিয়া। যদিও ম্যাচের প্রথমার্ধে জোড়া গোল করে দলকে এগিয়ে দিয়েছিলেন ক্রিস্টিয়ানো রোনাল্ডো, কিন্তু শেষ রক্ষা হয়নি।
কমিউনিটি শিল্ড চ্যাম্পিয়ন হলো ক্রিস্টাল প্যালেস। ওয়েম্বলি স্টেডিয়ামে রবিবার ফাইনালে তারা ট্রাইবেকারে হারালো লিভারপুলকে। ম্যাচের 90 মিনিট শেষ হয় 2-2 গোলে। ট্রাইবেকারে ক্রিস্টাল প্যালেসের পক্ষে ফল 3-2। দুর্দান্ত খেলেন প্যালেসের গোলকিপার ডেন হেন্ডারসন। প্যালেস্তাইনের পেলে বলা হতো তাকে। Football জীবনে 100-র বেশি আন্তর্জাতিক গোল আছে তার। সেই সুলেইমান ওবেদ মারা গেলেন ইসরায়েলি ট্যাঙ্কের গোলায়। গাজায় সেই মুহূর্তে তিনি খাবার নেওয়ার লাইনে দাঁড়িয়েছিলেন। উয়েফা সোশ্যাল মিডিয়ায় তার প্রতি এক লাইনে শ্রদ্ধা জানিয়েছে। তাতেই ক্ষোভ লিভারপুলের মিশরীয় স্ট্রাইকার মোহাম্মদ সালার। সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে উয়েফাকে তার পাল্টা প্রশ্ন, কিভাবে মারা গেলেন সেটাও তো জানানো উচিত ছিল।
বিশ্বজুড়ে 22 গজের নানান রকম খবর, ক্রিকেটের সেই সমস্ত খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট লেজ ছক্কা।
সেপ্টেম্বরে ইউএইতে শুরু হতে চলেছে টি-20 এশিয়া কাপ। তার আগেই বড় ধাক্কা খেল টিম ইন্ডিয়া। ভারত অধিনায়ক সূর্যকুমার যাদবের চোট এবং পূর্ব অধিনায়ক হার্দিক পান্ডিয়াকে টিমে আসার জন্য দিতে হবে ফিটনেস টেস্ট। তাই ভারতের নতুন অধিনায়ক কে হবে তা নিয়ে আশঙ্কা দেখা যাচ্ছে ভারতীয় শিবিরে।
একদিনের ক্রিকেট থেকে রোহিত শর্মা এবং বিরাট কোহলির সম্ভাব্য অবসর নিয়ে জল্পনা চলছে ক্রিকেট মহলে। গুঞ্জন তৈরি হয়েছে যে অস্ট্রেলিয়া সিরিজের পর দুজনেই অবসর নিতে পারেন। তবে ভারতীয় বোর্ড এর মধ্যে নাক গলাতে চায় না। তাদের বক্তব্য, দুই ক্রিকেটার নিজেরাই নিজেদের ভবিষ্যৎ ঠিক করবেন। অক্টোবরে অস্ট্রেলিয়ার সঙ্গে একদিনের সিরিজ রয়েছে। ওই সিরিজের প্রস্তুতি হিসেবে ভারত এ দলের হয়ে খেলতে পারেন রোহিত কোহলি।
আসন্ন এশিয়া কাপের আগে ন্যাশনাল ক্রিকেট একাডেমিতে হার্দিক পান্ডিয়াকে ফিটনেস পরীক্ষা দিতে হবে। মুম্বাইয়ে জুলাইয়ের মাঝামাঝি থেকেই পুরো দমে ট্রেনিং করছেন এই অলরাউন্ডার। 31 বছর বয়সী ক্রিকেটার ভারতের 2024-এর টি-20 বিশ্বকাপ এবং এবছরের চ্যাম্পিয়ন্স ট্রফি জয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিলেন।
মেয়েদের ওডিআই বিশ্বকাপের আনুষ্ঠানিকভাবে ঢাকে কাঠি পড়ে গেল। মুম্বাইয়ে আইসিসির একটি অনুষ্ঠানে শুরু হলো বিশ্বকাপ ট্রফির আনুষ্ঠানিক যাত্রা। অনুষ্ঠানের নাম দেওয়া হয়েছে 50 ডেজ টু গো। 2023 সালে ভারতের পুরুষ ক্রিকেট দল জিততে পারেনি বিশ্বকাপ। দেশের মাটিতেই খালি হাতে ফিরতে হয়েছিল ছেলেদের। কিন্তু সেই ঘটনার পুনরাবৃত্তি করতে চায় না ভারতীয় মহিলা দল। আইসিসির বিশ্বকাপ ট্রফি ট্যুরের উদ্বোধনে উপস্থিত ভারতীয় অধিনায়ক হরমনপ্রীত কৌর বলেন, সব ভারতীয় যেটার অপেক্ষায় আছে, আমরা সেই বিশ্বকাপ জিততে চাই। সব বাধা ভেঙে বিশ্বকাপ জেতাই আমাদের লক্ষ্য। বিশ্বকাপ সবসময় স্পেশাল, সবসময় এটা জিততে চাই। আমি যখন যুবরাজ সিংকে দেখে অনুপ্রেরণা পাই। রবিবার ডারউইনে দ্বিতীয় টি-20 ম্যাচে দক্ষিণ আফ্রিকাকে 17 হারালো অস্ট্রেলিয়া। টি-20 আন্তর্জাতিক ম্যাচে এটা তাদের টানা 9 নম্বর জয়। অস্ট্রেলিয়ার 178 রানের জবাবে দক্ষিণ আফ্রিকার ইনিংস 20 ওভারে শেষ হয়ে যায় 9 উইকেটে 161 রানে।
Football ক্রিকেটের বাইরেও খেলার দুনিয়ায় রয়েছে আরও নানা রকমের খবর, আর সেই সব খেলার খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট উইং প্লে।
আবার কোর্টে রজার ফেডেরার। আন্তর্জাতিক টেনিস থেকে অবসর নেওয়ার 3 বছর পর আবার সাংহাই মাস্টার্সে একটি বিশেষ বিভাগে টেনিস র্যাকেট হাতে নামবেন কিংবদন্তি খেলোয়াড়। বিভাগটির নাম Roger and friends celebrity doubles. কাশ্মীরের মেয়ে, বয়স মাত্র 10, স্টিয়ারিং হাতে পেশাদার রেসার। ইউরোপ ও আরব দুনিয়ার জুনিয়র কার্টিং সার্কিটে এই মুহূর্তে একছত্র দাপট দেখাচ্ছেন। নাম আতিকা মীর। তার গতি আর নিয়ন্ত্রণ আন্তর্জাতিক মোটর স্পোর্ট জগতের ঘুম কাটিয়েছে। চলতি বছরের গোড়াতেই ইতিহাস গড়েন কাশ্মীরি তনয়া। প্রথম ভারতীয় ও প্রথম এশীয় হিসেবে সই করেন ফর্মুলা ওয়ান একাডেমির ড্রাইভার প্রোগ্রামে। এই সাক্ষাৎকারে আতিকা বলেছেন, যে কোনো মেয়ে ফর্মুলা ওয়ানে পৌঁছতে পারে, শুধু দরকার নিষ্ঠা, কঠোর পরিশ্রম আর চারপাশের মানুষের সমর্থন। চেষ্টা করছি যেন 10 বছর পর ফর্মুলা ওয়ানে নাম লিখতে পারি।
রবিবার এশিয়ান সার্ফিং চ্যাম্পিয়নশিপে পুরুষদের ওপেন বিভাগে ব্রোঞ্জ পেলেন ভারতের রমেশ বুদিহাল, গড়লেন নজির। সার্ফিংয়ের এই টুর্নামেন্টে এর আগে কখনো এককভাবে পদক জেতেনি ভারত। রবিবার ফাইনালে ইন্দোনেশিয়ার পাজার আরিয়ানা এবং দক্ষিণ কোরিয়ার কানোয়া হিজের সঙ্গে নেমেছিলেন রমেশ। 15.17 পয়েন্ট নিয়ে চ্যাম্পিয়ন হন কানোয়া। দ্বিতীয় স্থানে শেষ করা পাজারের সংগ্রহ 14.57। অন্যদিকে 12.60 পয়েন্ট পাওয়ায় তৃতীয় হয়েছেন 24 বছর বয়সী রমেশ।
খেলার দুনিয়ায় শোনা যায় নানা রকমের মন্তব্য, আর সেই সব মন্তব্যের কোলাজ নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট থ্রো ইন।
সেই সিদ্ধান্ত নেওয়ার জন্য এখনও অনেক সময় আছে, কিন্তু আপনি যদি জিজ্ঞাসা করেন আবার হলুদ জার্সি পরব কিনা, তাহলে বলবো আমি সবসময় হলুদ জার্সিই পরব। সেটা আমি খেলোয়াড় হিসেবে পরছি কিনা তা অন্য বিষয়। ভারতে মেয়েদের বিশ্বকাপ ফিরে আসার মধ্যে দিয়ে মেয়েদের ক্রিকেট নতুন দিক পেল। মেয়েদের ক্রিকেটকে আরও বড় মঞ্চ দিতে এটা সাহায্য করবে। আইসিসিতে আমরা সবসময় মেয়েদের ক্রিকেটের উন্নতিতে কাজ করি। বিশ্বকাপ শুরু হতে আর 50 দিন বাকি, আমরা এর মধ্যেই প্রস্তুতি শুরু করে দিয়েছি। আশা করছি ভারত ও শ্রীলঙ্কা মিলে একটা ভালো বিশ্বকাপ আয়োজন করবে।
প্যারালাল ঝলক আজ এ পর্যন্তই। খেলার দুনিয়ার সেরা প্যাকেজ নিয়ে দেখতে থাকুন প্যারালাল ঝলক প্রতিদিন রাত 10টায়।